আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ যে যেখানে আছেন ভালো আছেন। তো আমি আছি মরুভূমির মাঝখানে, আপনাদের সুন্দর একটা দৃশ্য দেখাবো আজকে। হঠাৎ করে আমার ফার্মের পাশে একটা দৃশ্য, মানে আমার একজন ফোন দিয়ে বলল, তার জন্য আপনাদের দেখানোর জন্য আমি এই জায়গায় আসছি। একটু আগেই একটা উট ভূমিষ্ঠ হইছে, কত সুন্দর একটা বাচ্চা, মনে হয় ঘন্টাখানিক আগে। তো দেখেন ভিডিওটা আপনারা। এই বাচ্চাটা মনে হয় দুই তিন ঘন্টা আগে হয়েছে। ওর সাথে কোনো উট টুট নাই, শুধু উনি একাই। মানে হয়তো ওই যে ওই জায়গা ওনাদের মনে উটটা থাকে। তো যে কোনো কায়দায় ও চলে আসছে, জায়গায় আসার পরে বাচ্চাটা হয়েছে, ওর আশপাশে কেউ নাই। ও ওর মতো হওয়ার পরে এই দেখেন যে কত বড় একটা বাচ্চা, অনেক বড় বাচ্চা। আল্লাহর কি কুদরত, আল্লাহ পাকি জানে। কত সুন্দর একটা ফুটফুটে উটের বাচ্চা। তো ভিডিওটা কেমন লাগছে প্লিজ জানাবেন।